আপনারা তো জানেন আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, saya, Patiala সব কিছুই পাওয়া যায়। বেশিরভাগ মাল ম্যানুফ্যাকচার হয়, কিছু কিছু মাল বাইরে থেকে কেনা হয়। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। দমদম খোলা থাকে শুক্রবার বাদে প্রত্যেকদিন বারোটা থেকে ছটা, আর কামারপুর খোলা থাকে এগারোটা থেকে পাঁচটা। তবু অবশ্যই শপে আসার আগে আগে ফোন করে নেবেন, কিবার কি বন্ধ থাকবে বলে দেবো। এখানে মাল নিতে গেলে মিনিমাম তিন হাজার টাকা মাল নিতে হবে, অনলাইনে পাঁচ হাজার, ক্যাশ অন ডেলিভারি দশ হাজার। মানে প্রচুর ধরনের ব্লাউজ রয়েছে। ধরুন ব্লাউজে আমাদের পঁচিশ টাকা থেকে এরকম নর্মালি শুরু, পিওর কটন। তাছাড়া এই ধরনের ফেন্সি ব্লাউজ রয়েছে, দেখুন ডিজাইন প্রচুর রয়েছে, এই ধরনের ডিজাইন আছে প্রচুর ধরনের, এরকম প্রচুর ধরনের স্টক পেয়ে যাবেন। এদিকে দেখুন কম দামের নাইটি রয়েছে, নাইটিগুলো সব ভিডিওর মধ্যে দেখানো হবে। এখানে দেখুন এই যে এইভাবে মাল তৈরি হচ্ছে, এগুলো দেখুন প্রচুর ধরনের থান তোলা হয়েছে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে। এদিকে ব্লাউজ রয়েছে, এদিকে কম দামের নাইটি রয়েছে। এগুলো মোটামুটি পঁচানব্বই টাকা থেকে পেয়ে যাবেন, পিওর কটনের মাল চ্যালেঞ্জিং দামে পাবেন। যারা হোলসেলে নেবেন তাদের জন্য আরেকটা অনেকটাই কম থাকবে। বড়দের নাইটি পাবেন, বড়দের নাইটি আছে, ফেস নাইটি আছে পঁচাশি টাকা থেকে। ধরুন এই ধরনের চারটে করে কালার পাবেন, এই ধরনের কালার সেটিং চলে আসবে চারটে করে। একটা বান্ডিল, একটা প্রচুর আলাদা আলাদা প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখুন প্রচুর ধরনের প্রিন্ট পেয়ে যাবেন পঁচাশি টাকা করে। আগে পঁচানব্বই ছিল, এখন পঁচাশি করে দেওয়া হয়েছে। এগুলো সব পঁচাশি থাকবে। তারপর থাকছে পঁচানব্বই, এটা থাকে পঁচানব্বই, এরকম পঁচানব্বই, এই ধরনের বিভিন্ন পঁচানব্বই থাকবে। পঁচানব্বই বা পঁচাশি সবই কিন্তু বড়দের। এক পিস খুলে দেখাচ্ছে দেখুন, এই ধরনের পেয়ে যাবেন আপনার পঁচানব্বই টাকা। এই ধরনের লেন্থ ঘিরে এগুলো সবই ছাপ্পান্ন ইঞ্চি, চেস্ট থাকবে আটচল্লিশ পঞ্চাশ, একশো পাঁচের মধ্যে পাবেন। এই ধরনের বিভিন্ন প্রিন্ট পাবেন। আপনি ব্র্যান্ডেড কোম্পানির দড়ি দেওয়া প্রিন্টটা দেখুন কত সুন্দর রয়েছে। হ্যালো সরি, এটা বোতাম আছে, এই ধরনের বোতাম দিয়ে পেয়ে যাবেন। তিন তিনটে দুটো যেটা যেরকম থাকবে বোতাম দেওয়া নাইটি চালু হচ্ছে মাত্র একশো পনেরো টাকা থেকে। এটার দাম একটু বেশি রয়েছে, এটা ব্র্যান্ডেড কোম্পানি। এখানে লাল হলুদ মেরুন তিন পিসের বান্ডিল। এই একটা আছে রাহুল টেক্সো প্রিন্টের কাপড় আছে রাহুলের, আপনারা জানেন রাহুল কত বড় ব্র্যান্ড আছে। এটা দেখুন এইভাবে এম্বোটারি আছে, এইভাবে ভরা এম্বোটারি পাবেন। এলানের মধ্যে এগুলো রয়েছে। এলান নর্মালি আমাদের কাছে একশো পাঁচ থেকে চালু হয়। এটা হচ্ছে এম্বোটারি রয়েছে, এই ধরনের এম্বোটারি প্রিন্ট থাকবে। এটা মোমবাটিকের মধ্যে রয়েছে এম্বোটারি। একটা ডেনিমে দেখাচ্ছে দেখুন কত সুন্দর নিখুঁত কাজ করা আছে ডেনিমটা। এই ধরনের ডেনিমের কট পাইপিংয়ের কাজ করা রয়েছে, তিনটে বোতাম আছে এবং প্রত্যেকটা চাপ সেলাই দিয়ে আছে। এখানে কট পাইপিং দিয়ে আছে। এটা দেখুন চারটে কালার আছে, যেহেতু এটা কালো কালার আছে বলে মেরুন আছে, মেরুন দিয়ে করা হয়েছে। এটা ব্লু আছে, ব্লু দিয়ে করা হয়েছে। এটা ইয়েলো আছে, ইয়েলো দিয়ে করা হয়েছে। যে যখন কালার সেটিং করেই তৈরি করা হয়েছে। আর একটা দেখাচ্ছি দেখুন অ্যাপ্লিকের কাজ, এগুলো খুব সুন্দর ডিজাইন এবং কোয়ালিটিপূর্ণ মাল। অ্যাপ্লিকের নাইটিটা একটু দেখুন কত সুন্দর। এই ধরনের চারটে আলাদা প্রিন্ট থাকবে, এটা মেরুন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন ভাবে করা হয়েছে। আর একটা দেখাচ্ছি রাহুলের এলান, তিন চারটা দেখুন, এটা খুব সুন্দর। এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, অসাধারণ অসাধারণ প্রিন্ট রয়েছে। আর একটা দড়ি দিয়ে দেখাচ্ছি, এখানে দড়ি দেওয়া নাইটি পেয়ে যাবেন, বিভিন্ন রেঞ্জে রয়েছে। এটা দেখাচ্ছি কাপ্তান দেখাচ্ছি, একে রাফেল কাপ্তান বলে। রাফেল কাপ্তান বলতে দেখুন এই ধরনের রাফেল কাপ্তানও পেয়ে যাবেন। টপ রয়েছে, এটাকে রাফেল কাপ্তান। রাফেল কাপ্তান একশো পঁয়ত্রিশ চল্লিশ থেকে চালু হচ্ছে। দেখুন এই কুর্তিগুলো আছে পঁয়ষট্টি টাকা, এল সাইজ হবে, এক্সেল এল একটু দাম বাড়বে। প্রত্যেকটা সাইজ পাবেন, ব্যাকটা এইভাবে কাটিং করা থাকবে। তারপর রেঞ্জ যাচ্ছে, এটা যাচ্ছে পঁয়ষট্টি, এটা হচ্ছে একটা পঁয়ষট্টি টাকার কুর্তি। এই ধরনের চার পিস করে বান্ডিল থাকবে। তারপর দেখাচ্ছে এগুলো পঁচাশি টাকায় এক্সেল বডি পাবেন, রেয়ন এইভাবে থাকবে পঁচাশি টাকায়। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা ডবল এক্সেল থাকছে নব্বই টাকা। একটা ডিজাইন আছে, এর দাম থাকছে আপনার পঁচাশি টাকা, যেন পঁচাশি টাকা থেকে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি আপনার এম্বোটারি আসছে। এম্বোটারি এখানে চিকনকারি একটা দেখিয়ে দিচ্ছি। চিকনকারি শুরু হচ্ছে একশো দশ পনেরো থেকে শুরু হচ্ছে, সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম বাড়বে। এগুলো সব লংয়ের মধ্যে আসবে। এরকম তিনটে চারটে করে কালার দিয়ে থাকছে। তারপরে এম্বোটারি দেখাচ্ছি, দেখুন এই এম্বোটারি পঁচানব্বই টাকা থেকে শুরু আছে। বিভিন্ন ধরনের আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন, মাত্র পঁচানব্বই থেকে শুরু পাচ্ছেন। অল ওভার কাজ করা থাকবে। হ্যান্ডওয়ার্কটা একটা দেখাচ্ছি, দেখুন ইয়েলো কালারের হ্যান্ডওয়ার্ক, দেখি কত সুন্দর হয়েছে। এই ধরনের বুকে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, দেখুন এই ধরনের হ্যান্ডওয়ার্কও পেয়ে যাবেন। এগুলো মোটামুটি একশো তিরিশ চল্লিশের মধ্যে থাকছে। একটা নায়রা কাট থাকছে কটনের, মাত্র দেড়শো টাকায় থাকছে নায়রা কাট। এটা এস সাইজ হবে, হাতে লেস এরকম থাকবে, এরকম কটনের মিক্স ম্যাচ থাকবে, মাত্র একশো চল্লিশ টাকায় পিওর কটনের মিক্স ম্যাচ থাকছে। এবার মিক্স ম্যাচ থাকবে। তারপর কটনের আরও কিছু দেখাচ্ছি। কটনের নর্মাল কুর্তি আছে একশো তিরিশ পঁয়ত্রিশ থেকে চালু, এটা একটু দাম বেশি, এটা বড় সাইজ ছেচল্লিশ সাইজ থাকবে, এবার বাটিকের মধ্যে থাকছে। এই একটা কটনের হ্যান্ডওয়ার্ক থাকছে, মাত্র একশো ষাট টাকায় পেয়ে যাবেন। পিওর খাদি কটনের উপর এরকম উল দিয়ে কাজ করা রয়েছে, বড় সাইজ থাকছে। এই একটা কটন আছে দেখুন, একশো তিরিশ টাকায় থাকছে পিওর কটনের কুর্তি, এবার কটনের কুর্তি থাকছে। এটা দেখাচ্ছি দেখুন, একশো টাকা দাম পড়বে। কুর্তি আছে রেয়নের, চোদ্দো কেজি আটান্ন জিএসএম রেয়ন আছে। এটা নায়রা কাট আছে, নায়রা কাট নর্মালি একশো পঁয়ত্রিশ চল্লিশ থেকে আরম্ভ হয়। এটা আলিয়া কাট বলে, বুকে এইভাবে কাজ করা আছে দেখুন কাজটা। এই একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, অ্যাপ্লিক করা আছে, হাতটা এইভাবে আছে এবং হাতের কাছে ডিজাইনটা এইভাবে রয়েছে, দুটো হাতেই রয়েছে। এই একটা নায়রা কাট দেখাচ্ছি, এটা ডবল এক্সেল আছে, একশো পঞ্চাশ ষাটের মধ্যে দাম পড়বে, ভরা কাজ করে রয়েছে। দেখাচ্ছি দেখুন, এই ধরনের রয়েছে ডবল এক্সেল। একটা ডিজাইন রয়েছে দেখুন, এ ধরনের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। একটা হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, উলের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, দেখুন কত সুন্দর। আর একটা ডিজাইন দেখাচ্ছে, এরকম বড় বডি আটচল্লিশ সাইজ হবে রয়েছে দেখুন আড়াইশো টাকায়। এই ধরনের প্যান্ট সেট আছে, এগুলো নায়রা কাট আছে, এই ধরনের পুষ্পা নায়রা কাট রয়েছে। এরকম থ্রি পিস আছে, থ্রি পিস মাত্র সাড়ে তিনশো থেকে চালু আছে। এই একটা প্যান্ট সেট আছে, এই ধরনের রেয়নের প্রচুর সেট আছে, এর দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা। এই ধরনের থাকছে দুশো টাকা থেকে এগুলো চালু হচ্ছে, এগুলো দুশো টাকা থেকে রয়েছে। তারপর জ্যাকেটের কিছু কালেকশন দেখাচ্ছে, গাউন জ্যাকেট। এই ধরনের গাউন দেখুন, এগুলো আজরকের মধ্যে রয়েছে, হাকুবা করা আছে। এগুলো বড় সাইজ আছে, ছেচল্লিশ আছে, আর ডবল এক্সেল বিয়াল্লিশ আছে, এক্সেল চল্লিশ সাইজ আছে, বিভিন্ন ধরনের রয়েছে। এগুলোর দাম অত্যন্ত কমই রয়েছে। গাউনটা আমাদের কাছে একশো পঁচাত্তর আশি থেকে চালু আছে, এটা একটু ভরা কাজ আছে বলে দাম অনেকটাই বেশি আছে, সাড়ে চারশো পাঁচশোর মতো দাম আছে। ছকাট গাউন বলে, ঈদ কালেকশন। একটা নায়রা কাট আছে, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন রয়েছে। একটা টপ রয়েছে এদিকে দেখুন, এটা আজরকের একটা গাউন আছে তিনশো টাকা। এটা রয়েছে, এটার নাম দিয়েছি আমরা রুমালি। লেন্থটা দেখুন কিরকম রয়েছে গাউনটা, রুমালি গাউন। এখানে আজরক রয়েছে মিক্স ম্যাচের মধ্যে। একটা থ্রি পিস আছে, এটা চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে। এবার রয়েছে কুর্তি, তার নিচে রয়েছে অস্ত্র দিয়ে আছে কটনের, এরকম প্যান্ট আছে, তার সাথে এরকম দুপাট্টা রয়েছে আড়াই মিটারে, মাত্র সাড়ে তিনশো টাকা দাম পড়বে। একটা রয়েছে কুর্তির সেট রয়েছে, প্যান্ট সেট। এটা দেখুন মাঝখানে নতুন স্টাইলে কাটা করা হয়েছে, এখানটা কাটা কাটা সিস্টেম থাকবে, সিকোয়েন্সে হাতেও কাজ আছে, তার সাথে এবার প্যান্ট থাকবে, প্যান্টটাও এভাবে রয়েছে। এটা হচ্ছে কট সেট বলে, এ ধরনের কুর্তি থাকছে স্কট সেট, এখানে দড়ি সিস্টেম থাকবে, তার সাথে এবার প্যান্ট থাকবে, কট সেটের এখানটা কাটা থাকবে। একটা নায়রা কাট আছে, ভারী কাজ করা রয়েছে সিকোয়েন্সের। একটা চালিয়া কাট, আড়াইশো টাকা দাম পড়বে। এই কটাই বলে আমাদের ভিডিওটা আজকের মতো শেষ করছি। অবশ্যই ভালো লাগবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে দিয়ে আসার আগে ফোন করবেন। নমস্কার।